মোহাম্মদপুরে এক মসজিদে খতমে তারাবির দুইজন হাফেজ নেওয়া হবে। অনেক ছাত্ররা ইন্টারভিউ দেওয়ার জন্য ব্যস্ত, শত শত মায়ের সন্তান দাঁড়ায় গেছে খতমে তারাবির ইন্টারভিউ দিবে। ইন্টারভিউ সময় শেষ, তিন দিন পর্যন্ত ইন্টারভিউ হয়েছে। জুমার নামাজের পর মসজিদের কমিটি বসে বসে নাম্বার কে কত পেয়েছে ওই অনুযায়ী তাকে মসজিদে নিয়োগ দিবে। জুমার নামাজের পর আমরা বসে আছি, মসজিদ কমিটিও বসা, এলাকার গণ্যমান্য টিওন সহ অনেক দামি ব্যক্তিরাও বসা। দরওয়াজা লাগায় দেওয়া হয়েছে, ঘরোয়া ভাবে আমরা নাম্বার দেখতেছি কোন হাফেজ কত পেয়েছে। কিছুক্ষণ পর মুয়াজ্জিন সাহেব ভিতরে আইসা ইমামের কানে কানে বলে, বাহিরে দরওয়াজায় কে যেন খটখটাইতেছে, দরওয়াজা খুলিও না, জানলা দিয়ে দেখো কে দাঁড়িয়ে আছে। মুয়াজ্জিন সাহেব জানলা দিয়ে তাকায় দেখে দুইটা বাচ্চা জীর্ণ শীর্ণ পোশাক পরা দরওয়াজার সামনে দাঁড়িয়ে আছে, টুপিটা পর্যন্ত ছিদ্র হয়ে গেছে, পোশাক তেমন দামি না, চেহারাও তেমন একটা খুব সুন্দর না, কিন্তু মায়াবী চেহারা। জানলার ফাঁক দিয়ে মুয়াজ্জিন সাহেব বলে, কে? দুইটা বাচ্চা বলতে আছে আমরা কোরআনের হাফেজ, খতমে তারাবির ইন্টারভিউ দেওয়ার জন্য এই জায়গায় আসছি। মুয়াজ্জিন সাহেব একবার পায়ের দিকে তাকায় আর একবার চেহারার দিকে তাকায়, এরাও কি কোরআনের হাফেজ? দেখতে তো মানায় না। প্রশ্ন করা হইল, আসলেই কি তোমরা কোরআনের হাফেজ? বলে, আমরা দুইজন আপন মায়ের পেটের ভাই। মুয়াজ্জিন সাহেবের বড় মায়া লাগছে, পিছনে গিয়া ইমামের কানে কানে বলে, দুই আপন ভাই দাঁড়িয়ে আছে, কোন সুযোগ নাই, দরওয়াজা খোলা হবে না। পাশে একজন শাইখুল হাদিস বসা, হাদিস বিশারদ, অনেক বড় আলেম। তিনি বলতেছে, আপনারা কি বলেন, বাহিরে দুইটা হাফেজ দাঁড়িয়ে আছে, এখন তো আর ঢুকানোর সময় নাই, ইন্টারভিউর টাইম তো শেষ হয়ে গেছে। শাইখুল হাদিস বলতে আছে, চুপ করেন, আল্লাহর ঘরের দরওয়াজা প্রত্যেকের জন্য খুলে দেওয়া হবে, খুইলা দাও, কষ্ট দিন না। কোরআনের হাফেজ তার মানে দুইটা জিন্দা কোরআন বাহিরে দাঁড়িয়ে আছে, খুইলা দেন, আল্লাহর ঘরের দরওয়াজা খুলে দেন। দরওয়াজা খুলে দেওয়া হলো, পাও ধুইয়া ভিতরে ঢুকলো। ঢোকার পর প্রশ্ন করা হইল, সালাম বিনিময় তোমরা কারা? আমরা দুইজন আসছি আল্লাহর কোরআনের ইন্টারভিউ দেওয়ার জন্য। ওলামায়ে কেরাম একবার চেহারার দিকে তাকায় আর একবার পায়ের দিকে তাকায়, একেবারে ছোট মানুষ তেমন মানায় না। আল্লাহু আকবার।
কিন্তু আল্লাহ তাআলা অসম্ভবকে সম্ভব করে দেখাইতে পারে কি পারে না? আমার বন্ধুবর, এই যে ঢাকা গুলশান সোসাইটির মসজিদের খতিব মুরতাজ হাসান ফাইজি সাহেব, গত কয়েক মাস আগে না কয়েক দিন আগে তার মাদ্রাসার ছাত্র মারকাজুল ফয়জুল কোরআন একটা ছেলে গোটা বিশ্বের ভিতরে কয়েকটা রাষ্ট্রের ভিতরে একেবারে মাত্র বারো বছর বয়স, গোটা পৃথিবীকে তাক লাগায় দিয়া প্রথম স্থান অধিকার করেছে তার মাদ্রাসার ছাত্র। যেই দেশে আল্লাহর কোরআন নাজিল হয়েছে ওই দেশের ছেলেরা পর্যন্ত তার ছাত্রের সাথে পারে নাই। সুবহানাল্লাহ। আস্তে অসম্ভবকে সম্ভব করে দেখাইতে পারেন কে? ইউনূস প্রশ্ন করলো, ছাত্র ভাই তোমরা কারা? বলে আমরা আপন মায়ের সন্তান, দুইজন ভাই। তোমরা কি তিরিশ পারা কোরআনটা শুদ্ধ করে সিনায় ধারণ করেছো? বলে হ্যাঁ। একটু তেলাওয়াত করে শোনাও, একটু তেলাওয়াত করে শোনাও। ছোট বাচ্চা যেটা বয়স মাত্র তেরো বছর চোদ্দ বছর, বড়টার বয়স হয়তো ষোলো। ছোটটা বলতে আছে, আমরা বললেই কি আপনারা নিবেন নাকি আপনারা প্রশ্ন করেন, আমরা দুই ভাই জবাব দিব। একজন আর একজনের দিকে তাকাইতেছি, এমন হাফেজ কোনদিন দেখি নাই, কোনদিন দেখি নাই। ওপেনে সিনা টান করে বলতে পারে, প্রশ্ন করেন জবাব দিব। তার মানে দেখতে মানায় না, কিন্তু ভিতরে মাল আছে। কথা কন না, দেখতে মানায় না কিন্তু ভিতরে আল্লাহর কোরআনের নূর আছে। একজনে বলল, প্রশ্ন পরে হবে, একটু তেলাওয়াত করে শোনাও। ছোট বাচ্চাটা এবার সূরা তাহা শুরু করলো। তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা ইল্লা তাযকিরাতা। টিস্যু দিয়া চোখের পানি মুছে। এরে এত মজার তেলাওয়াত, আরো পইরা শোনা। তাই ইন্টারভিউ নিবেন না, তাই ইন্টারভিউ পরে তোমাদের মন মতো আরো তেলাওয়াত করো। আবার তেলাওয়াত শুরু করলো সূরা কাহাফ। আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিহিল কিতাব। মজার সুরে আল্লাহর কালামের তেলাওয়াত। তেলাওয়াত যত বাড়ে প্রত্যেকের মাথা তত নত হয়ে গেছে। এত মজার পড়া। টিওনো সব চোখের পানি ছেড়ে দিয়া বলে, আয় আয় আমার বুকে আয়, আল্লাহ যদি তোর মতো একটা সন্তান আমারে দিত জীবন ধন্য হয়ে যেত।
আমি এই পড়াটা বাইতুল্লাহ শুনছি, মনে হইতেছে আল্লাহর কোরআন আসমান থেকে নাজিল হইতেছে। ও মুসলমান গো, এটা আল্লাহর কোরআনের বরকত। কার বরকত? কোরআনের বরকত। দুইটা সন্তানকে কোরআনের যেই জায়গা থেকে প্রশ্ন করে পুরা পৃষ্ঠা ঠেকা দেয়, যেই জায়গার থেকে প্রশ্ন করে সেই জায়গার থেকে পুরা পৃষ্ঠা ঠেকায় দেয়। এত মজার তেলাওয়াত, এত মজার পড়া। আল্লাহর নবী বলেন, যারা কোরআন পড়বে, যারা কোরআনকে ভালোবাসবে, কোরআনওয়ালাদের সাথে সম্পর্ক রাখবে, ওলামায়ে কেরামদের সাথে মহব্বত রাখবে, কবরের ভিতরে কোরআন মাথার পাশা মাথার পাশে বন্ধুর রূপ ধরে দাঁড়িয়ে যাবে, বন্ধুর রূপ ধরে দাঁড়িয়ে যাবে। দুইজন ছাত্রকে যখন মসজিদে নিয়োগ দেওয়া হইল, সবাই একটা আওয়াজ, কাউকে লাগবে না, যেহেতু এই দুইটা ছেলে ফার্স্ট হয়েছে, এদেরকে এবছর খতমে তারাবির ইমাম বানায় দেওয়া হলো। বাস, দুইজন ছাত্র খতমে তারাবির হয়ে ইন্টারভিউ টিকে গেল। তারাবি চলতেছে, তারাবি যত বাড়ে মুসল্লি তত বাড়ে, পুলিশ পর্যন্ত গামছা বিছাইয়া রাস্তায় সেজদায় লুটিয়ে পড়েছে। শুধু তাই নয়, হিন্দুরা মহিলা পর্যন্ত যারা পানি আনার জন্য যাইত, ওই পানি আনতে গিয়া কলস রাইখা মসজিদের পিছনে দাঁড়ায় দাঁড়ায় আল্লাহর কালামের তেলাওয়াত শুনতো। পৃথিবীর ভিতরে একটা আওয়াজ বড় মজার আওয়াজ, ওই আওয়াজটা হইল কোরআনের আওয়াজ। এর চেয়ে মজার আওয়াজ দুনিয়াতে আর নাই। সূরা ফাতিহা এত পড়ি এত শুনি, এরপরও এর মজা দূর হয় না। তারাবি যত বাড়তেছে মুসল্লিও তত বাড়ে। একদিন, দুই দিন, তিন দিন, চোদ্দই রমজান, চোদ্দই রমজান পুরা মসজিদ ফিলাপ, বাহিরেও জায়গা নাই, উজুখানায় মানুষ গামছা বিছাইয়া সেজদায় লুটিয়ে পড়ে। এক রিক্সাওয়ালা, চোদ্দই রমজান রিক্সাওয়ালা রিক্সাটা বাহিরে কোথাও রাইখা তিনিও পিছনে দাঁড়ায় গেল। নামাজ চলতেছে, নামাজ লম্বা টাইম শেষ হয়ে গেছে। হাজার হাজার মুসল্লিরা এ বাচ্চাটা দুইটার সাথে একটু মুসাফা করতে চায়। এটা ব্যক্তিগত ক্রেডিট না, যার জবানের তেলাওয়াত এত সুন্দর, আল্লাহ পাক তার সব কিছুই সুন্দর বানায় দেয়। কেউ আইসা বলে একটু বুকটা লাগাও, যেই সিনার ভিতরে আল্লাহর কালাম, আল্লাহ পাক ওই সিনাকে জাহান্নামে পুরাবে না। পিছনে এক মুরব্বী রিক্সাওয়ালা চোখের পানি ছেড়ে অজরে কানতেছে বাচ্চার মতো। সব মুসল্লিরা মুসাফা করে আর সিরিয়ালে বাড়ি যায়। এলাকার মানুষ বলে, কি চাচা পেটে ব্যথা, কেন কাঁদেন? বলে না পেটে ব্যথা না, তবে কলিজায় বড় ব্যথা। কেন কলিজায় ব্যথা বলা যাবে না। মুরব্বী গামছা দিয়া চোখের পানি মুছতেছে। কিছুক্ষণ পর দুইটা বাচ্চার একটা বাচ্চার নজর পড়ছে রিক্সাওয়ালার দিকে। মুসাফা বাদ দিয়া মসজিদের ভিতরে দৌড় মারছে, কাছে গিয়া বলে, আব্বা কেন আসছেন? আপনার না নামাজ পড়ার কথা গুলিস্তানে, আপনি আজকে মসজিদে চলে আসছেন আমাদের পিছনে। দুইটা সন্তান বাবারে জড়ায় ধইরা, বাবার প্রতি কি মায়া, ইমাম সাহেব বড় আদর কইরা নিয়ে গেছে তার রুমে। প্রশ্ন করলো রিক্সাওয়ালা, বাবা আপনি কেন কাঁদেন? বলে এই দুইটা বাচ্চার মা মারা গেছে, কবরে চলে গেছে। ঈদের সময় বাড়ি গেলে দেখি আমার বাচ্চা দুইটা ওর মায়ের কবরের পাশে দাঁড়ায় কান্দে। আজকে যদি ওদের মা বেঁচে থাকতো কি যে খুশি হইতো, কিন্তু ওদের মা দুনিয়াতে নাই। আমি একা মানুষ, বাচ্চা দুইটারে নিয়ে ঢাকা শহরে আইসা রিক্সা চালাই, টাকা পয়সা যা পাই এই বাচ্চা দুইটার পিছনে আমি খরচ করি। আল্লাহর কোরআনের প্রতি এত মায়া, এজন্য সন্তান গুলারে কোরআনওয়ালা বানান, মেয়েদেরকে আলেমদের কাছে বিবাহ দেন, হাফেজদের কাছে দিনদার পাত্র দেখে বিবাহ দেন। আলেমের শ্বশুর হন, হাফেজ কোরআনের শ্বশুর হন, আল্লাহওয়ালাদের বন্ধু হন, সন্তানদেরকে কোরআনওয়ালা বানায়।